বাংলাদেশ নদীমাতৃক এক দেশ। নদীর উপর ভর করেই গড়ে উঠেছে অসংখ্য সেতু। আর এই সেতুগুলোই আজ দেশের উন্নয়নের মূল চালিকা শক্তি। আজ আমরা জানব বাংলাদেশের ১০টি ব্যয়বহুল সেতু সম্পর্কে, যেগুলো শুধু অবকাঠামো নয়, বরং জাতির স্বপ্নের প্রতীক। ১. পদ্মা সেতু। ৬.১৫ কিলোমিটার দৈর্ঘ্যের এই বহুমুখী সেতুটি শুধু বাংলাদেশের ইতিহাসেই নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ প্রকল্প। ব্যয় প্রায় ৩০,০০০ কোটি টাকা। সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে নির্মিত এটা বাংলাদেশের সাহস ও সক্ষমতার এক ঐতিহাসিক নিদর্শন। ২. যমুনা বহুমুখী সেতু। প্রায় ৫ কিলোমিটার দীর্ঘ এই সেতুটি একসাথে সড়ক, রেল ও গ্যাস লাইন বহন করে। ব্যয় প্রায় ১৬,০০০ কোটি টাকা। এটি দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলের সংযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ৩. গোমতী সেতু। ঢাকা চট্টগ্রাম এক্সপ্রেসওয়ের এই সেতুটি ১.৪ কিলোমিটার দীর্ঘ। খরচ প্রায় ১৯৫০ কোটি টাকা। ৪. মগবাজার মৌচাক ফ্লাইওভার। ঢাকার অন্যতম দীর্ঘ ফ্লাইওভার, যার দৈর্ঘ্য ৮.২৫ কিলোমিটার। এ প্রকল্পে খরচ হয় প্রায় ১১৩৫ কোটি টাকা। ৫. মধুমতি সেতু। গোপালগঞ্জ ও নারায়ণগঞ্জের সংযোগস্থল এই সেতু। দৈর্ঘ্য ৬৯০ মিটার, ব্যয় প্রায় ৯৬০ কোটি টাকা। ৬. শাহ আমানত সেতু। চট্টগ্রামের কর্ণফুলী নদীর উপর নির্মিত এ সেতুতে ব্যয় হয়েছিল প্রায় ৫৯০ কোটি টাকা। ৭. পায়রা সেতু। বরিশাল ও পটুয়াখালীর সংযোগস্থলে এই আধুনিক স্থাপনা নির্মাণে ব্যয় হয় ৪১৩ কোটি টাকা। এটিকে বলা হয় দক্ষিণাঞ্চলের লাইফলাইন। ৮. খানজাহান আলী সেতু। রূপসা নদীর উপর নির্মিত এই সেতুটি খুলনার সাথে দেশের অন্যান্য অঞ্চলকে সংযুক্ত করেছে। খরচ হয়েছিল প্রায় ২২০ কোটি টাকা। ৯. লালন শাহ সেতু। এই সেতুটি হার্ডিঞ্জ ব্রিজের সমান্তরালে কুষ্টিয়া ও পাবনা জেলার সংযোগ রক্ষা করে। দৈর্ঘ্য প্রায় ১.৮ কিলোমিটার, ব্যয় ৮৯৮ কোটি টাকা। ১০. সুলতানা কামাল সেতু। নারায়ণগঞ্জের মেঘনা নদীর উপর নির্মিত, খরচ হয়েছিল প্রায় ৮০ কোটি টাকা।